বন্ধুরা, লক্ষ্মী কুটিরের রান্নাঘরে
বন্ধুরা, সুপ্রভাত। সুপ্রভাত। প্রতিদিনকার মতো Luxmi Kuttir রান্নাঘর থেকে বলছি যে আজকে বাটা
বাটা মাছের আজকে ঝাল হবে।
মাছের মাখা মাখা ঝাল করব। আলু দেবো একটু,
বাটা মাছগুলো নুন হলুদ মাখিয়ে
ভেজে নিচ্ছি।
ভেজে নিচ্ছি।
আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চারিধারে বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়া যাচ্ছে না,
আজকের আবহাওয়া অত্যন্ত খারাপ।
বৃষ্টি, চারিধারে বৃষ্টি। বাটা মাছ আনিয়েছি কোনো রকম এনে বাটা মাছের ঝাল করছি, ভেজে নিই, ভাজা হোক।
প্রথমে বাটা মাছগুলোকে ভেজে নেব লাল করে। এর সঙ্গে
তারপরে এই যে মশলা বেটে রেখেছি, দেখো মশলা বেটে রেখেছি, জিরে, আদা, লঙ্কা আর এই যে টমেটো।
এতে মশলা দিয়েছি 2 চায়ের চামচ জিরে, আদা সামান্য 2 চামচ মতো, আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কায় মিলিয়ে, কাঁচা লঙ্কা লাল 6টা দিয়েছি।
লাল খায়
এটা বাটা মশলাটা আমরা দেব মাছ কষাতে।
এখনও মাছ ভাজা হয়নি তো, ভাজা ভাজা হোক, তারপর দেখাচ্ছি, তারপর দেখাচ্ছি।
মাছগুলো ভাজা হওয়ার পর আলুগুলোকে ভেজে নেব। আর এই মাছের টমেটো হিসাবে ব্যবহার করব টমেটো কাটা।
হয়নি, এখনো হয়নি।
মাছগুলো ভাজা হচ্ছে, সময় লাগবে, দেখতে থাকুন।
আবার দেখাচ্ছি, কষ্ট করে দেখো। আলু দিলাম, বলো। মাছ ভাজা হয়েছে, নামিয়ে আলু ভাজছি, আলু ভাজা করছি,
মাছ ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলো
ভাজা করে নিই,
ভাজা করে নেব।
তারপর বাটনা দেবো। আলুগুলো ভাজা করে নিই,
আলুগুলো একটু লাল করে ভাজা করে নেব।
তারপর বাটনা দেবো, টমেটো দেবো, তো ভাজা হোক। আমি তো আয়োজন করি। হলো সামান্য সর্ষেও দিয়েছি, বলবো। টমেটো দেওয়া হয়েছে,
টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এইবার বাটা মশলাটা দেব।
নাড়াচাড়া করে নিলাম। এবার মশলাটা দেবো, সামান্য সর্ষে দিয়েছি,
বাটা মশলায় কিছু সর্ষেও ব্যবহার করেছি, সর্ষেও বেটে দিয়েছি। এবার হলুদ সহ দিয়ে দিলাম।
বেশি ঝোল করবো না, একটু মাখা মাখাই করবো।
বাটা মাছের জিরে, আদা, লঙ্কা, সামান্য একটু সর্ষে দিয়ে এটা নেড়ে চেড়ে তারপর পরে মাছ দেবো। কষিয়ে নিচ্ছি। এবার একটু নামতেই হবে। পরিমাণ মতো হলুদ দিলাম।
হলুদও ব্যবহার করলাম।
এবার একটু ঢেকে রাখবো, কষা হোক, মশলাটা কষা হোক, তারপর মাছ দেবো। কষে এসছে।
মশলাটা কষে এসেছে,
এবার জল দেবো অল্প, ঝোল অল্প করে। আস্তে। এবার ঝোল দিয়ে দিলাম।
মশলাটা থেকে তেল বেরিয়ে গেছে। এখন আমরা জল দিয়ে দেবো।
বাবা, মাছগুলো দিয়ে তারপর একটু দেবো। বাটা মাছগুলো দিয়ে দিলাম। একটু সেদ্ধ হবে আলুগুলো, মাছগুলো একটু সেদ্ধ হবে, দিয়ে দিলাম।
মাছগুলো আমরা দিয়ে দিলাম, একটু ঝোলে ফুটবে,
সেদ্ধ হবে, মাখা মাখা হবে, তারপরে নামিয়ে ফেলবো। একটু সেদ্ধ আলু হয়ে যাবে।
তাহলেই আমাদের বাটা মাছের ঝাল কমপ্লিট হবে।
বাটা মাছের ঝাল হয়ে গেল। এবার নামাবো। এবার নামিয়ে ফেলছি।
বাটা মাছের ঝাল কমপ্লিট।
আরেকটা তরকারি হবে। চাল কুমড়ো বলেন না ছাঁচি কুমড়ো বলেন জানি না।
আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন এরকম
বাটা মাছের ঝাল খেতে ভালোই লাগে, টাটকা টাটকা বাটা মাছ।
টাটকা বাটা মাছের ঝাল। আমাদের এই রান্নাটা পছন্দ হলে আপনারা একটা লাইক করে দেবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে আমাদের উৎসাহিত করবেন নতুন নতুন রান্না পাওয়ার জন্য। আর
আবার নতুন রেসিপি দেখানোর জন্য উৎসাহ পাবো।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটু করবেন।
নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাক।
এখানেই শেষ করছি।